নমস্কার বন্ধুরা, মা ও মেয়ের রান্নাঘরে আপনাদেরকে সকলকে স্বাগতম। আপনারা তো ফুলকপি অনেকভাবেই খেয়েছেন। আজ আমি নতুন ধরনের ফুলকপির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন বানানো যাক এই রেসিপিটি। তার জন্য আমি দুটো ফুলকপি নিয়েছি, দিয়ে এইভাবে টুকরো টুকরো করে কেটে নেব। তার পাত্রে আমি জল বসিয়ে দিয়ে দিয়েছি এক চামচ লবণ। আমি ফুলকপিগুলো দিয়ে দেব। ফুলকপিগুলো আমি দুই থেকে তিন মিনিট ভাপ দিয়ে নেব। তিন মিনিট পরে আমি জল ঝরিয়ে নিলাম। ফুলকপির জন্যে আমি কিছু মশলা আমি বেটে নেব। প্রথমে আমি নারকেল বেটে নেব। আমার নারকেল বাটা হয়ে গেছে, তুলে নেব। আমি নিয়ে নিয়েছি চার মগজ আর এক চামচ পোস্ত। এই মশলাগুলো আমি বেটে নেব। আমার এইটাও বাটা হয়ে গেছে, তুলে নিলাম। দিয়ে দেবো এক চামচ সাদা তিল, দুটো কাঁচা লঙ্কা ও দুটো শুকনো লঙ্কা। তারপরে আমি দিয়ে দেবো এক চামচ লবণ। এবার আমি বেটে নেব। গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি ও গোলমরিচ, সেগুলো আমি ভালো করে বেটে নেব। বেটে নিয়েছি, তুলে নেব। অন্যদিকে আমি ভাপানো ফুলকপিটাতে দিয়ে দেবো এক চামচ লবণ, দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো দুই চামচ কর্নফ্লাওয়ার। এবার আমি ভালো করে মাখিয়ে নেব। আমার মাখানো হয়ে গেছে। গ্যাসের উপর দিয়ে দিয়েছি একটা ফ্রাইং প্যান। ফ্রাইং প্যানটা গরম হলে দিয়ে দেবো সামান্য সর্ষের তেল। এবার আমি ফুলকপিগুলো দিয়ে দেব, ভালো করে ভেজে নেব। অন্য একটা বাটিতে আমি নিয়ে নিলাম টক দই। এবার আমি টক দইটা একটা পাত্রে ঢেলে দিলাম, ভালো করে ফেটিয়ে নেব। আমার টক দইটা ফেটানো হয়ে গেছে। দিয়ে দিলাম নারকেল বাটা, চার মগজ ও পোস্ত বাটা, তিল বাটা, লঙ্কা ও কাঁচা লঙ্কা বাটা। সমস্ত মশলা আমি টক দইয়ের সাথে ভালো করে ফেটিয়ে নেব।
দিয়ে দেবো এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। আবার আমি ভালো করে মিশিয়ে নেব। অন্যদিকে আমার ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। ফেটানো মশলাটার মধ্যে দিয়ে দেবো এক চামচ লবণ, হাফ চামচ চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার ভাজা ফুলকপিগুলো মশলাটার মধ্যে দিয়ে দেব। এবার আমি ভালো করে মিশিয়ে নেব। একই ফ্রাইং প্যানে দিয়ে দেব তেল, শুকনো লঙ্কা, দিয়ে দেব গোটা জিরে। শুকনো লঙ্কা ও গোটা জিরেটা আর একটু ভেজে নেব। এবার আমি দিয়ে দেব মশলা মাখানো ফুলকপিগুলো। এক মিনিট ভালো করে কষিয়ে নেব। এবার আমি তিন থেকে চার মিনিটের জন্য ঢেকে দিলাম। তলায় যাতে না লেগে যায় তার জন্য আমি দিয়ে দিলাম বাটি ধোয়া জল। এবার আমি গ্রেভি তৈরি করার জন্য দিয়ে দেবো গরম জল। বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন লাগলো আপনারা প্লিজ একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। এবার আমি তিন মিনিটের জন্য ঢেকে দিলাম। তিন মিনিট পরে ঢাকনা তুলে নেব। ঢাকনা খুলে আমি দুই মিনিট জাল করে নেব। দেখুন বন্ধুরা, গ্রেভিটা অনেক গাঢ় হয়ে এসেছে। ব্যাস, তাহলেই আমার তৈরি হয়ে গেল দারুণ স্বাদে ফুলকপির কষা। আপনারা নিরামিষ দিনে ফুলকপির এই নিরামিষ রেসিপিটি খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। ভাত, রুটি, পরোটার সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।